আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা সৌদি আরবের ভিসার ম্যানপাওয়ার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্প্রতি সৌদি ভিসার ম্যানপাওয়ার প্রক্রিয়া নিয়ে কিছু নতুন তথ্য এসেছে, যা সৌদি প্রবাসী এবং যারা সৌদি আরবে যেতে ইচ্ছুক তাদের জন্য খুবই জরুরি। প্রথমে একটি ভালো খবর দিচ্ছি। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার প্রক্রিয়া আবার চালু হয়েছে। যারা এতদিন ধরে চিন্তায় ছিলেন তাদের জন্য এটা সত্যি স্বস্তির খবর। তবে কিছু নিয়মকানুন পরিবর্তন হয়েছে যা আপনাদের জেনে রাখা দরকার। এখন যদিও চালু হয়েছে, কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ভিসার জন্য এটি প্রযোজ্য। হাউস ড্রাইভার বা হাউসকিপার বা অন্যান্য হাউস রিলেটেড ভিসাগুলোর ম্যানপাওয়ার সবসময় চালু ছিল এবং এখনও আছে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। মূলত সমস্যা দেখা দেয় কোম্পানি বা মোয়াসাসা ভিসার ক্ষেত্রে, যেগুলোকে আমরা মাদার ভিসা বলি। এই ভিসাগুলোও এখন ম্যানপাওয়ার হবে, তবে এখানে একটি নতুন নিয়ম যোগ করা হয়েছে। যদি একটি কোম্পানি বা মোয়াসাসার জন্য পাঁচটির বেশি ভিসা থাকে, তাহলে সেগুলোর ম্যানপাওয়ারের জন্য কিছু অতিরিক্ত শর্ত পূরণ করতে হবে। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে পাঁচটির বেশি ভিসার ক্ষেত্রে চেম্বার অফ কমার্স এবং বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটেস্টেড পেপার লাগতে পারে। এর আগেও ডিমান্ড লেটারের মতো কিছু বিষয় ছিল, তবে এখন কফিলের অনুমতি বা চেম্বার অফ কমার্সের মতো বিষয়গুলো যুক্ত হতে পারে। কেন এই পরিবর্তন? বর্তমানে প্রচুর প্রবাসী দালালের মাধ্যমে সৌদি আরবে আসছেন এবং অনেকে কাজ পাচ্ছেন না বা নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই দালালি বন্ধ করতে এবং কর্মীরা যাতে ঠিকমতো কাজ পান তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। কফিল বা নিয়োগকর্তা যদি সরাসরি কর্মীদের কাজ দেওয়ার প্রতিশ্রুতি দেন, তবে একটি ছাড়পত্র বা অনুমতিপত্র দিতে হবে। আশা করা যায় এতে কর্মীদের কাজ পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আগে হাউস ড্রাইভার বা হাউসকিপার ভিসার ক্ষেত্রে দেখা যেত যে মোফা বা ওকালা করার আগে নিয়োগকর্তাকে ফোন করে নিশ্চিত করা হতো। এখন যদি মাদার ভিসার ক্ষেত্রেও একই নিয়ম চালু হয়, তাহলে প্রবাসীদের সমস্যা অনেকাংশে কমে যাবে বলে ধরে নেওয়া যায়। তাহলে সারসংক্ষেপ হল, ভিসা ম্যানপাওয়ার চালু হয়েছে, এটি একটি ভালো খবর। কিন্তু পাঁচটির বেশি ভিসা থাকলে শর্ত সাপেক্ষে ম্যানপাওয়ার হবে, যেখানে অতিরিক্ত কাগজপত্র লাগতে পারে। এটি কিছুটা খারাপ খবর। আপনার ভিসা কোন ক্যাটাগরিতে আছে সেটি জানার জন্য এজেন্সির সাথে কথা বলুন অথবা আপনার ইনজাজ স্ট্যাটাস চেক করুন। ইনজাজে প্রবেশ করে আপনার ভিসা নাম্বার দিয়ে চেক করলে আপনি জানতে পারবেন যে আপনার কোম্পানির ইনজাজে কয়টি ভিসা ইস্যু হয়েছে, সেখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।